এরপর আমরা হতাশ হয়ে সেখান থেকে চলে আসি। আর খালু বলতেছে এখন আর মারার দরকার নাই, যখন মাছের খাদ্যের সময় হবে, এটা হচ্ছে আসরের পরের সময়টাতে বা মাগরিবের পরের আগের সময়টার মধ্যে আমরা খাদ্যটা যখন দিই তখন মাছগুলো আসে, তো তখন মারার জন্য। অলরেডি আমরা আমাদের বড় পুকুরে আদার দেওয়াটা কমাই দিছি, কারণ বড় পুকুরে পর্যাপ্ত পরিমাণ এখন মাছের সাইজটাও বাড়ছে, আর আমাদের যে কার্পু আছে সেটার পেটে পর্যাপ্ত পরিমাণ ডিমও আছে। এখন অতিরিক্ত আদার দিলে মাছ স্টক করে মারা যায় অনেকগুলো। তো এই কারণে মামার পরামর্শে এবং আব্বুর পরামর্শে আমরা আদার দেওয়াটা কমাই দিছি। তো আমরা আমাদের ছোট পুকুরে এরপরে চলে আসি এবং এখানে একটা টান দেই। টান দেওয়ার পরে এখানে শুধু আমরা যেই ছোট সাইজের যে পাঙ্গাসগুলো আছে সেগুলাই চাষ করতেছি। টান দেওয়ার পরে কেজি খানেকের মতো আমরা পাঙ্গাস উঠাই। আর এখানে এসে আমরা টানার পরে যেটা আসলে দেখার ইচ্ছা ছিল সেটা হচ্ছে আমাদের কেজিতে কয়টা মাছ ধরে, কারণ এগুলোকে অনেক দিন ধরে আদার খাওয়ানো হইতেছে। আর মাছ আসলে পানির মধ্যে থাকলে এটার সাইজ ঠিক মতো বোঝা যায় না। তো এটাকে ধরে আপনার পাল্লা দাড়ি পাল্লার মধ্যে মাপলে তখন অ্যাকচুয়াল যে সাইজটা সেটা আসলে বের হয়ে আসে। আর আমরা মাছগুলো বিক্রি করব এই কারণে মামা আমাকে বলছে যে 1 কেজির ভিতরে কয়টা মাছ ধরে তার একটা এস্টিমেট হিসাব দিলে আমাদের বিক্রি করতে সুবিধা হবে, অথবা আমরা আরও কয় মাস রাখবো সেটাও দেখবো, কারণ সামনে রমজান আসতেছে, রমজান পর্যন্ত রাখলে মাছগুলোর সাইজ আরও বেশি বৃদ্ধি পাবে। এরপরে আমরা আমাদের স্কেলের মধ্যে প্রথমে বাটি যেটা আছে সেটাকে কাদোয়া করে নেই। এটার ওজনটা মাইনাস যাবে, বাটিটা মোটামুটি 10 গ্রামের মতো ছিল। তো প্রথমে বাটিটার ওজনটা আমরা মাইনাস করি, তারপরে আমরা যে পাঙ্গাস মাছটা আছে সেটা আমাদের বাটিতে নিয়ে নেই এবং নেওয়ার পরে আমরা দেখতেছি যে এখানে আসলে কয়টা আমাদের 1 কেজির ভেতরে কয়টা পাঙ্গাস মাছ এখানে ধরবে। তো পাঙ্গাস মাছ মাপার পরে আমি অ্যাকচুয়াল যে হিসাবটা পাই সেটা ছিল এইরকম, আমার হাতের মধ্যে 8 ইঞ্চি সাইজের যে মাছটা আসে সেটা আমি যদি 20টা দেই তাহলে 1 কেজি পরিমাণ হয়ে যায়। আর 5 থেকে 6 ইঞ্চির যে মাছগুলো আছে সেগুলো 26 থেকে 27টার মধ্যেই 1 কেজি হয়ে যায়। তো এই হিসেবে আলহামদুলিল্লাহ মাছের গ্রোথটা খারাপ না, মোটামুটি ভালোই হয়েছে। আপনাদের যদি কারো এই মাছগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদেরকে ডেলিভারি দিয়ে পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।